আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আজকে আমরা গেতাছি আগারগাঁও। কি দিয়ে গেতাছি? Metro rail. পাঁচটা টিকিট কাটছি। আমাদের বাড়ি হলো উত্তরা, উত্তর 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 হলো প্রথম স্টেশন। ও পাঁচটা টিকিট কাটছি ষাট টাকা করে আগারগাঁও। আগারগাঁও একটা পাহাড় আছে, ওই বিমান টিমান সেনাবাহিনী এগুলা ওগুলা বানাতে ফ্যামিলি লয়ে গেতাছি আর কি। কালকে গেছিলাম নরসিংদী, নরসিংদীতে মনে করেন সাইকেল চালায় রাইট মাইট দিয়ে পুরা রেশন নিতে পারি নাকি ফ্যামিলি মনে করেন আর বড় বোন কইতাছে যাওয়াই লাগবো যাওয়াই লাগবো, হ্যাঁ এর লাগে বাড়িছি। আমার ভাগ্নে তো বলতেছে মামা মেট্রো রেল যাবো, মেট্রো রেল যাবো। আসলে আমাদের বাড়ির কাছে মেট্রো রেল কখনো ওরা যায় নাই কে, চড়ে নাই কে, চাকরি বাকরি করে এগুলো সময় পায় না। তো ঈদের ছুটিতে সময় পাইছে, একটু ঘোরাফেরা তো করাই লাগে, এর লাগে নিয়ে গেতাছি। সেনাবাহিনীর পাহাড় আছে, পার্কের নামটা সঠিক মনে পড়তেছে না, আমি গেছি অনেক কবার গেছি। আর এত পরিমাণে মানুষ ওইটা মনে করেন যে একটা সিটও পায় নাকি, একটু মানে বয়ে থাকবো তার কোনো নাই। এই যে আমার বাইক নিয়ে বাইক তো পুরা দেখতাছে, আয় আয় কেমনে গেতাছে না গেতাছে, সবাই দাঁড়ায় গেছে সবাই। আর শুধু আমরা না, অনেক মানুষ দাঁড়ায় আছে। এই চলে আসছে আগারগাঁও। আগারগাঁও হলো স্টেশন, এটা হলো মনে করেন ভাই নামু। এই যে বিউটা লইতেছে মনে ভালোই লাগে মনে করেন যে পুরা এমন দাও যায় ট্রেন, এমন দাও যায় ট্রেন, মাঝখানে মনে হয় স্টেশন। আসলে দুই মোড়াই ট্রেন, ওই দুই মোড়া ট্রেন দাঁড়ায় আছে, দুই মোড়া যাত্রী নাগলো নামতাছে। আর ঈদের তৃতীয় দিন তো পুরো মানুষজন পুরা ঘোরাফেরার জন্য পাগল,
যে পরিমাণে মানুষ।
ডাইরেক্ট চলে আইছি মনে করেন যে ঢুকছি আর কি। পুরা আমার ছোট বোন আর মনে করেন যে ওই আমার বাইক না পুরা বিমান টিমান দেখে মনে করেন যে পাগল হয়ে গেছে কাছে, এতগুলা বিমান এগুলা কি চলে না, এগুলা কি উড়ে না, এগুলো আমি রাখছে, এগুলা উড়ে না কে লাইগা, এগুলা বিমান টিমান চড়বো। আমার এই যে আমার আম্মু, আমার বড় বোন, আর এগুলো আমি। আর যে পরিমাণে রোদ, এখন বিকাল বাজতেছে মনে করেন যে চারটে, চারটে বাজে না, সাড়ে তিনটা বাজে। আসলে আমি কখনো ওই টাইমে না জানি গেলে আন্দাজের কথা কই, ওই টাইম দেখতে হয়। আর বিভিন্ন জায়গাতে মানুষ আইছে মনে করেন যে ভালোই। আর এই সময় মনে করেন যে এই মানুষ, আর মানুষ তো আইতাছে ঢুকতাছে। আর পাঁচটা বাজলে জি মানুষ হয় বলার বাইরে। আর ঢাকা শহরের ভিতরে মনে করেন যে এরকম ছোটখাটো যেগুলো পার আছে ঘোরার জন্য মোটামুটি ভালোই, কারণ সবাই মনে করেন চাকরি মাকরি করে, এগুলা সবাই বেস্ট মানে কি কয় বিজনেস করে, মানে ঘোরার জন্য সময় টময় পায় না, এরকম পরিবেশে মনে করেন যে ভালোই। এটা কি রকেট বোম না কি কয়, এটার নাম কোয়া পারি না। এই যে এটা তো ভাই চড়ার খুব ইচ্ছা হইতাছে, আমি চড়বো কিছুক্ষণ পর চড়বো, এই রাইডটা আমি দিমু, কারণ ভালো লাগতাছে দেখতেছি সবাই চড়তাছে। নরসিংদী যায় খালি একটা মতো রাইড দিছি, এই যে আমার বাইক নিয়ে দিলাম এই রাইডটা, এই রাইড না কি কয় এটা যে ই চালাইতাছে বিড়ালের মতন দেখাইতাছে, ওই যাচ্ছে চালামো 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 উঠমো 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 দিলাম চল্লিশ টাকা নিচে এইটা দুই মিনিট, শুধু দুই মিনিট জন্য চল্লিশ টাকা। বাইনে তো পুরো খুশি, যেমনি মন চাইতাছে এমনি খালি ঘুরাইতাছে। আসলে মাদ্রাসায় পড়ে তো মনে করেন যে এই খেলাধুলার মনে করেন তো সময় পায় না, আর মনে করেন যে এই যে মায়ের লগে থাকে না, থাকে হলো বুবুকে বাসায়, তার দাদির বাসায় থাকে। ঘুরতে লইছি অনেক খুশি হয়ে চালাইতাছে, মনে করেন যে ভালোই লাগতাছে। আসলে ছোট বড় মানুষ খুশি হলে মনে করেন যে নিজেকে মনটা অনেক ভালো জায়গা, খুশি হয়ে জায়গা। খেলাধুলার সময় পায় না, ঘোরাফেরার সময় পায় না, লইছি পার্কে, মানে ভালোই খুব খুশি, যেমনি মন চাইতেছে এমনি চালাইতাছে। আর শুধু দুই মিনিটে চল্লিশ টাকা, এটা মানতে পারলাম না। আর এই রাইডটা খুব ভালো লাগতাছে, সবাই একটু চড় মানে ঘোরান দিতে মন দিতেছে, ভালো লাগতাছে, মনে হইতেছে চড়মু। অবশ্যই টিকিটটা কাটিয়ে দিলাম, এই রাইডের টিকিট হলো মনে হয় পঞ্চাশ টাকা, এই জন্য গেলাম ধরু যাই আগে এনো দিয়ে সিরিয়াল, এই যে আন্টিরা সিরিয়াল ধরে আছে, আন্টিরা দিছে ঘোরানি, জি মিলা ঘুরতাছে, মনে করে আমি লাভ দেবে করি, কিন্তু ভালোই লাগতেছে এরকম ঘোরানির ভিতরে, মানে পিনিক হইবো আর কি, ঘুরলে ভালো লাগতেছে, মানে সবাই ঘুরতাছে। এই যে অবশেষে আমি ঠিক মানে সিরিয়াল থেকে সিরিয়াল থেকে উঠে গেছি, সবার লাস্টে ছিলাম, কই এই সিঙ্গেল কেটে আসো, আমি আমি আছি। পরে ঠিক আছে তুমি আসো, পরে আমি যা লাভ দেবো উঠে গেলাম, ভালো লাগতেছে, সিঙ্গেল থাকার মজা আলাদা। খালি ঘুরতাছে আর ঘুরতাছে, খালি ঘুরতাছে আছে, মাথায় আমার খালি ঘুরতাছে, মনে হয় যে পুরা পৃথিবী মনে হয় পুরা ঘুরতাছে আর ঘুরতাছে। প্রথম তো কিছু মনে নাই হয়, আরো খুব বেশি ই লাগতেছে, এই যে আরো জোরে মানে স্পিড বাইরে গেল। এমনিতে মনে করেন যে ফোনে দেখাইতেছে মনে করেন যে কম, মানে আস্তে আস্তে, কিন্তু আমার তো লাগতেছে যে পরিমাণে ঘুরতেছে, মানে পুরা মানে পৃথিবী হুদ্দা ঘুরতেছে, আমি পুরা পুরা পৃথিবী লয় ঘুরতেছি, ঘুরতাছি আর ঘুরতাছি, ঘুরতাছি আর ঘুরতাছি, ঘুরতাছি আর ঘুরতাছি। লাস্টে এই যে হোপাই আমার কি মনে লাগতেছে, পুরা মাথা ঘোরানো শুরু করে দিছে। আর ওই যে এ না এলাম, এরা একটা মানে ভালো লাগতেছে, সবাই চিল্লাচিল্লি করতেছে, মানে কি মনে জানি ঘোরার মতন, মানে আমি একবার যায় আমি একবার যায়। এ না আর একটা রাইড আছে, ব্যাঙের রাইড, মানে ব্যাঙের গাড়ি। এই গাড়িতে ওঠার জন্য আমার ছোট বোন আর ভাগ্নে পুরো পাগল হয়ে গেছে, যে এনে উঠতে হইবো, উঠতে হইবো। আর এই রাইডও নাকি চল্লিশ টাকা, মানে চল্লিশ টাকার নিচে মনে করো রাইডই নাকি না, I think, জানি না কি, মানে যেগুলো চলতেছি পঞ্চাশ টাকা চল্লিশ টাকা। যে ব্যাঙের যে ব্যাংক কেমন লাভাই, এই যে সরাই দিছি, মানে খুব খুশি, এর কি খুশি মানে বুঝলাম না। ব্যাংক খালি লাফাইতেছে লাফাইতেছে, বড় বড়টাও চড়ছে, বড় মানুষ এরাও চড়ছে, বাচ্চা বড় মনে লাগে মেহেরাও চড়ছে। আসলে এটা ছোট বড় সবার জন্য কোনো বয়স নাই, এটাতে কোনো ই নাই যে তিন বছর দুই বছর এরকম কোনো ই নাই, মানে ছোট বড় সবাই চড়তে পারে। এটা আমার সবচেয়ে ভালো লাগতেছে এই রাইডটা, যেটা চয়রাম ফিল পাইছি, মজা লাগছে সব থেকে মনে হয় এই রাইডটাই ই। আর আরেকটা রাইড আছে মনে করেন যে ওটা এই যে ঘুরে মাথায় উপর হয়ে জায়গা, মাথা নিচে জায়গা। আর নাই দেখছি ঝর্ণার মতন ওই যে কুমির টুমির দিয়ে আছে, আন্টিরা দেখতাছে, আসলে ভালোই লাগতাছে। মানে এমনি অনেক গরম লাগতাছে, রোদে হাঁটাহাঁটি করতেছি, ইয়ে লেগেছে চাল চাল বাইর জায়গা আর ভালো লাগতাছে না, আর পোলাপান পাগল হয়ে গেছে বাইর যাওয়ার লেগে। আবার কাটলাম পাঁচটা টিকিট, কাইটা মনে করেন যে পুরা ব্যাপার যাই মুখা যে হইতাছে, ভিডিওটা করে নিলাম, স্মৃতি হিসেবে থেকে যাইবো, কারণ ফ্যামিলি নিয়ে তো আসা আর আসা হয় না, আবার কবে না কবে আহে কোনো ঠিক ঠিকানা কিছু নাই। তো এই যে ভাই নামতাছি, আমি নামছি আগেই, এই যে আমার নামতাছে, এই যে আমার আম্মু, আম্মু ভাই নামবো। আম্মু কোনো সময় লিফটে ওঠে নাই তো, মানে ভয় লাগে। অনেকে বলবেন যে এটা লিফট না তো, এটা সিঁড়ি, এটা হলো লিফট, লিফটেরই সিঁড়ি একটা। আগে যাই হোক, আমি জানি না যেটা ভালো লাগছে, মানে যেটা বলতে মন চাইছে সেটাই বলছি আর কি। আবার আমরা যাবো উত্তর উত্তর, কারণ ওখান থেকে আমাদের বাসা যেতে হয়। বেশ, ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, যারা পেজ থেকে ফলো করে দিন। টাটা, বাই, আল্লাহ হাফেজ।